বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে বাংলাদেশের একটা নতুন ওটিটি প্ল্যাটফর্ম যেটার নাম হচ্ছে আইস্ক্রিন, এবং সেখানে এই সেপ্টেম্বর মাসে চারটে বিগ বিগ বিষয় মানে কিছু ওয়েব সিরিজ এবং কিছু সিনেমা রিলিজ করতে চলেছে। তার মধ্যে একটা রয়েছে শাকিব খানের সিনেমা। তো শাকিব খানের কোন সিনেমাটা রিলিজ করতে চলেছে আইস্ক্রিন ওটিটি প্ল্যাটফর্মে এবং কবে রিলিজ করতে চলেছে সেটা জানাবো, এবং তার পাশাপাশি আর কোন কোন ওয়েব সিরিজগুলো এখানে রিলিজ করতে চলেছে সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয় অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো এখানে মূল স্পেশালি যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তো সেটা হলো এই ওটিটি প্ল্যাটফর্ম যেটা নাম হচ্ছে আইস্ক্রিন। তো সেখানে যে চারটে বিষয় রিলিজ হচ্ছে, প্রথমত হচ্ছে রিলিজ হচ্ছে নয়া নোট বলে যে ওয়েব সিরিজটা আসছে আমরা জানি, এবং আমি সেটার মানে টিজার বেরিয়েছিল সেটারও রিভিউ করেছি এবং পোস্টারটাও আমি রিভিউ করেছি। এবং 840 বলে একটা সিনেমা রিলিজ করেছিল যেটাতে আমরা লিড চরিত্রে নাসিরুদ্দিন খানকে পেয়েছিলাম, এবং তানজিয়া তিশার একটা নতুন ওয়েব সিরিজ সেটাও কিন্তু সেখানে রিলিজ হবে। এবং অবশ্যই আমাদের শাকিব খানের সিনেমা অন্তরাত্মা সেই ছবিটা কিন্তু রিলিজ হতে চলেছে। তো কোন ছবি কবে আসবে? প্রথম যেটা আসতে চলেছে 12ই সেপ্টেম্বর আসতে চলেছে নয়া নোট। নয়া নোট বলে যে ওয়েব সিরিজটা আসতে চলেছে, যে টিজারটা আমার বেশ ভালো লেগেছে এবং আমার মনে হয় এই ওয়েব সিরিজটা দেখার জন্য আমি খুবই এক্সাইটেড রয়েছি। তো এটা 12ই সেপ্টেম্বর রিলিজ হবে এবং তারপর 15ই সেপ্টেম্বর রিলিজ হবে নাসিরুদ্দিন খানেরই আরেকটা ছবি যেটার নাম হচ্ছে 840, সেটা 15ই সেপ্টেম্বর রিলিজ হতে চলেছে। এবং তারপরে 20শে সেপ্টেম্বর রিলিজ হচ্ছে নকশি গাঁথার কথা এরকম টাইপের একটা কিছু একটা ওয়েব সিরিজ রিলিজ হচ্ছে যেটাতে তানজিয়া তিশাকে আমরা দেখতে পাবো। এবং অবশ্যই 25শে সেপ্টেম্বর রিলিজ করতে চলেছে সবার পছন্দের একটা মানে সিনেমা, মানে অনেকেরই পছন্দ, বাট সিনেমাটা ফুল টাইমে রিলিজ দেওয়ার জন্য সিনেমাটার অবস্থা খারাপ হয়ে গেলো। সিনেমাটার নাম হচ্ছে অন্তরাত্মা, শাকিব খানের সিনেমা অন্তরাত্মা, সেটা কিন্তু 25শে সেপ্টেম্বর আসতে চলেছে। তো অন্তরাত্মা সিনেমাটা, সব সিনেমাগুলো কেমন সেটা তো আবারও দেখব। তো তোমাদের কি মতামত এই ওটিটি রিলিজগুলো নিয়ে বা এই ওয়েব সিরিজগুলো বা সিনেমাগুলো নিয়ে তোমাদের কি মতামত রয়েছে তোমরা অবশ্যই জানাতে পারো। আর তোমরা কারা কারা আবার এই জিনিস সিনেমাগুলো বা ওয়েব সিরিজগুলো দেখবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।